আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনাদেরকে ঝুম বৃষ্টি দেখিয়েছি, কারণ আমাদের সবারই জানা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সাগরে নিম্নচাপ চলছে। আর ঘরে কাপড়গুলো মানে শুকা দিয়েছে, কারণ হচ্ছে বারান্দাতে দিলেও ভিজে যায়। আর এই যে দেখেন আপনাদের ভাইয়ার হাতটা কতটা পরিমাণে কেটে গেছে, সিলিয়ে দিতে হয়েছে। আর তার জন্য এই তো মালটা কিনে এনেছি। আসলে আমরা যেখানে থাকি এখানে হইতেছে গিয়া এতটাই দূরে যে আমার ফ্যামিলি অথবা আপনাদের ভাইয়ার ফ্যামিলির কেউ কিন্তু এখানে থাকে না। তো সেজন্যই আর কি আপনাদের ভাইয়া এই কথাটা বলল যে আমার যে হাতটা এতখানি কেটে গেছে, মানে কেউ নেই আমাকে দেখার জন্য। আসলে কথাটা না মনে অনেকটা দাগ কেটে গেছে সত্যি। যদি কাছে হতো তাহলে হয়তো আমার ভাইরা বা তার বোনে দেখতে আসতো এই আর কি। তো সেটাই ভেবে না মালটা নিয়ে আমি কিন্তু দেখতে চলে আসলাম আপনাদের ভাইয়াকে। আচ্ছা যাই হোক, এই তো উনি আবার তালের বিচি আনছে। তো এই তালের বিচিটা না আমার অনেক অনেক পছন্দ। আমি অনেক বছর যাবৎ লিচু খাই না যে কোনো একটা কারণে। তো তালের বিচিটা কিন্তু আমার কাছে লিচুর সেই স্বাদটা আর কি ভুলিয়ে দেয়, কারণ তালের বিচিটা আমার কাছে কিছুটা ওরকমই লাগে। তো যাই হোক, এই তো তালের বিচিটা কিন্তু খেতে আমার বেশ পছন্দ। আপনাদের কার কার পছন্দ সেটা জানাবেন। তো ভিডিওটা যেহেতু আমি আজকেই আপলোড দেব, এটা কিন্তু রাতে আপনাদেরকে আমি আমার বারান্দার একটু আপডেট দিচ্ছি। এই তো এই যে এই গাছগুলো আমি আমার এই গাছটা থেকে মানে আর কি আলাদা করে বীজ বানিয়েছি, তো সেটা থেকে কিন্তু আলহামদুলিল্লাহ গ্রো হচ্ছে ভালো। আর এই তো এটা হচ্ছে লাকি ব্যাম্বো গাছটাও আমার এই বৃষ্টিতে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো গ্রো করছে। আর এই তো এখানে যে পুঁই শাকগুলো, এই পুঁই শাকগুলো খেয়ে ফেলবো আজকালের মধ্যেই। আর এই তো নয়নতারা তো মাশাআল্লাহ অনেক ভালো ফুল হয়েছে, তো আমি এতটা আশা করিনি। তো রাতের অন্ধকারে দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো যাই হোক, বারান্দাতে একটা ফলের গাছ লাগানোর চিন্তা করছি।
আর সেটা পেয়ারা গাছ লাগাবো নাকি আম গাছ লাগাবো আপনারা একটু সাজেস্ট করবেন তাহলে ভালো হবে। আর একটা লেবু গাছ লাগানোর চিন্তা ভাবনা আছে, যেহেতু বারান্দায় গাছগুলো ভালোই ফলন দিচ্ছে, আরও কয়েকটা গাছ হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা বলি, আপনারা কি লাইক দিয়েছেন আমার ভিডিওটাতে? যদি লাইকটা না দেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর এই তো এখানে বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি সরি বিরিয়ানি রান্নার চেষ্টা করতেছি। আপনাদের ভাইয়া যেহেতু বিরিয়ানি পছন্দ করে, তো একটু গরুর মাংসের বিরিয়ানি রান্না করছি। তো এই বৃষ্টির মধ্যে তো অনেকেই খিচুড়ি বিরিয়ানি খেতে পছন্দ করে, তাই না? আর যে প্রচুর পরিমাণে গরম পড়ে, এতে কিন্তু খিচুড়ি বা বিরিয়ানি খাওয়াটা একদমই ঠিক না। তো সুযোগ পেলেই বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি বা বিরিয়ানি রান্না করলে একদম মন্দ হয় না। তো যারা যারা আমার ভিডিওটা পুরোপুরি দেখেছেন বা এখনও দেখছেন বা পুরোপুরি দেখবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বিরিয়ানিটা রান্নার ক্ষেত্রে না আমি সবসময় এভাবেই মেলাই মাংসটা, এতে করে আমার কাছে ভালো লাগে। একেবারে যে মাংস কষানোর সময় চালটা দিয়ে দিব সেটা আমার ভালো লাগে না, আমি কিন্তু এভাবেই দেই। আপনারা কীভাবে দেন সেটা কমেন্ট করে জানালে অনেক অনেক খুশি হতাম। তো যাই হোক, রেগুলার ভিডিও দিতে পারছি না, সেটা নিজের অক্ষমতা বা দুর্বলতা। নিজে রেগুলার ভিডিও কবে দিতে পারবো সেটা জানি না। চ্যানেলটা কিন্তু একদম গ্রো চলে গেছে, একদম চ্যানেলের হচ্ছে গিয়ে ইমপ্রেশন নেই। তো প্লিজ আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করে চ্যানেলের ইমপ্রেশনটা বাড়িয়ে দেবেন। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।